নাম আমার বিশ্ব, সবাই আমার শিষ্য, আমি সবার গুরু। চলেন ভিডিও করি শুরু। তো আজকে বরাবরের মতো আমি যাচ্ছি কুচিয়া মাছ মারার জন্য। আর গ্রাম বাংলার কুচিয়া মাছ মানে তো বোঝেনি।
আমার নাম্বারটা কও, আমার নামটা কও।
হ্যাঁ, আমার সঙ্গে আছে উৎসব বাবু। তো আমরা দুজনে মিলে আজকে কুচিয়া মাছ শিকার করার জন্য যাচ্ছি।
আমার চেহারা লাগানোটা দেখা বাবাজি,
আপনারা একটু কি করতেছো তুমি?
চেহারা লাগাচ্ছি, চেহারা চেহারা কেঁচো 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 খুব খায়।
কেঁচো কুচিয়া খুব খায়। হ্যাঁ, তো আমরা দুজনাই যাচ্ছি আজকে কুচিয়া মাছ ধরার জন্য।
হ্যাঁ,
অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর কিভাবে ধরতে হয়, পড়ছি পড়ছি কাদা মাটির দুনিয়ায় পড়ে গেছি। ও পা তো ভেসকে গেছে। আসো তাড়াতাড়ি। তো একটা ধরছি অবশ্য, একটা পাইছি। তো নেক্সটে যাচ্ছি, বড়শি ফেলাই রাখছি।
ওটা আপনারা দেখতে পারেননি।
আসলে এখন কি অবস্থা যাই দেখি, না দেখলে বলা যাবে না কি হয়ে আছে। তো অবশ্যই সাথে থাকুন। ইরে কাদো কাদো রাস্তা গাইস, কাদো। আর চারিদিকের আবহাওয়াটা দেখছেন একদম প্রকৃতির মাঝে খুবই সুন্দর।
গু দেখা, ওটি গু আছে।
এই সেই সেই লাগিচ্ছে সেই। আসলে বহুত দিন পর কুচিয়া ধরতে যাচ্ছি, মেলা দিন থেকে ধরিনি আর কি। তো একটা পাইছি, না পাওয়া না, অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে, সাথে থাকবেন। আর তিনটা তিনটা বড়শি ফেলাই রেখে আসছি, দেখি কি অবস্থা, ধরছে কি না, দেখা যাক কপালে কি আছে। কপালে যেটা থাকবে সেটাই হবে। তো আর একটা কল নিয়ে যাচ্ছে, এই যে দেখতে দেখতে পাচ্ছেন এই কলটা নিয়ে গেছিলাম, এটাতে ধরছিল।
তেরি মেরি গল্লা
তো বাড়ি নিয়ে গিয়ে খুলে রাখে আসলাম। ও এটি একটা ফেলানো আছে, দেখি কি অবস্থা। এটা টানিনি, এটা টানিনি, এটা টানিনি। আসা সামনে যাওয়া যাক কি অবস্থা। এটি একটা ফেলা রাখছিল দি, এটাও টানিনি। আরেকটা আছে, আরেকটা আছে, এটাও টানিনি। এই যে এটি আছে, এটাও টানিনি। অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই ধরা দেখাবো, অবশ্যই তো পাবোই, এখন না পারলেও আর একটু পর পাবো। অবশ্যই সাথে থাকবেন, পুরোপুরি ভিডিও দেখবেন নাকি গোশ?
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
দোকানটা দেখা কি হবে।
আর কিভাবে দিতে হয় খালে খাত?
হ্যাঁ, আমার দিকে দেখা, আমার দিকে। এই যে এক পা ওই যে পকেট নামাই দিছি, এখন এক চাপ দিলাম।
হুম,
এটা মনে করেন সার সার মিক্সার।
এটা কুচা ধরা সার,
হ্যাঁ,
এখন খালের ভিতরে এভাবে দিতে হবে, তাই তো? দিয়ে দেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কি আছে কপালে। দেওয়া শেষ, অবশ্যই উঠানোর সময় দেখাবো।
গাইস এই যে একটা বাইরে গিয়েছে, অবশ্যই এই ওদিক দিয়ে, এই যে
দে। হ্যালো গাইস।
এই যে বাইরে গিয়েছে, অবশ্যই আরো ধরবো, শেষ পর্যন্ত দেখবেন যে কয়টা পাই।